গেল কয়েক মাস, সম্ভবত 2-3 মাসই হবে না আর কাছাকাছি সময়, যারা আমার নিউজগুলো নিয়মিত দেখেন আইডিয়া থাকার কথা, অনেকগুলো আরব দেশকে টার্গেট করে সৌদির একটা অংশ কিন্তু মানচিত্রে আছে। গ্রেটার ইসরায়েল একটা স্বপ্ন ইসরায়েলের, আর বর্তমান যে প্রধানমন্ত্রী আছে নেহুর, যে ইসরায়েল এতটুকু বিস্তৃতি লাভ করবে। এখন বিষয়টাকে অনেকে হালকা নিছিলেন এতদিন, কিন্তু যখন কাতারের গেম বাজাই দিল তখন আবার এসা আরব দেশগুলা টেনশনে পড়লো যে না, এবার তো আসলে একটা কার্যকর ভূমিকা নেওয়া দরকার। গতকালকে নিউজটা দিয়েছি যে কাতার সহ আরব রাষ্ট্রগুলো আগামী রবি এবং সোমবার ইসরায়েলের বিরুদ্ধে কিভাবে কি সিস্টেম করা যায় যেন সাপও মরে লাঠিও না ভাঙে, ওইরকম একটা ভূমিকা নেওয়ার চেষ্টা করছেন। তো এর মাঝখানে ইসরায়েল তাদের শক্তি দেখাচ্ছে মাত্র 72 ঘন্টায়। কত ঘন্টায়? 72 ঘন্টায় 6টা আরব দেশে ইসরায়েল গেম বাজাই দিছে। তো এর মাঝখানে কমন কিছু তো আছেই। 6টা মাত্র 72 ঘন্টায় মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার 6টি দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। কাতারের রাজধানী দোহা, এর পাশাপাশি যদি আমরা দেখি যে রাষ্ট্রগুলোর নাম আসছে, তিউনিশিয়া, এখানেও ইসরায়েল অভিযান চালিয়েছে, লেবানন এখানেও চালিয়েছে, গাজা এখানেও চালিয়েছে, সিরিয়া এখানেও চালিয়েছে, কাতার এখানেও চালিয়েছে, ইয়েমেন এখানেও চালিয়েছে। কত ঘন্টায়? মাত্র 72 ঘন্টায়। এখন নেতানিয়াহুর যে সরকার, তাদের বক্তব্য হচ্ছে সীমান্তের বাইরে আরো বিস্তৃত অঞ্চল জুড়ে তারা তাদের যে স্যাটেলার প্রক্রিয়া, মানে বসতি গঠন করা অথবা ইসরায়েলকে শক্তিশালী করা বা ইসরায়েলের জন্য আগামী দিনে থ্রেডমূলক যে রাষ্ট্রগুলো আছে তাদেরকে নিজেদের আওতার মধ্যে নিয়ে আসা, একীভূত করে একটা বড় ধরনের পরিকল্পনা যেটা, সেটার পথে কেউ কেউ বলছেন যে নিজেদেরকে একটু ঝালাই করে নিচ্ছে। বেসিক্যালি কাতারে অভিযান চালানোর জন্য যেটা ইস্যু তারা দেখাইছে, ইস্যুটা ওইখানে না, ইস্যুটা হচ্ছে আরবদেরকে একটু টেস্ট করা, পশ্চিমাদেরকে একটু টেস্ট করা। কারণ কাতার যে বর্তমান প্রধানমন্ত্রী আছে, গেল 2 থেকে 3 মাস আগে ডোনাল্ড ট্রাম্পরে বিশাল একটা ওইলান টাইপের একটা এরোপ্লেন কিন্তু গিফট করছিলেন, বিশাল কয়শো মিলিয়ন না বিলিয়ন ডলার দিয়ে জানি এই বিমানটা তৈরি। তো সেই বিমান পাওয়ার পরপরই যখন আমরা দেখলাম যে কাতারে যে অভিযান ইসরায়েল চালাইছে, এটা সম্পর্কে আমেরিকার কাছে তথ্য ছিল, কিন্তু আমেরিকা যে কাতারে আবার আমেরিকার সামরিক ঘাঁটিও আছে, কিন্তু এটা নিয়ে কোনো বক্তব্য দেয়নি। কিন্তু গণমাধ্যমে আমরা দেখছি আবার গতকালকে ট্রাম্প এবং নেহুর মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়, এগুলো আসলে one kind of eyewash ছাড়া আর কিছুই না। যে উত্তপ্ত বাক্য বিনিময় কি, যেহেতু তাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল, সো তারা তো চাইলে তখনই বিষয়টাকে সামলাইতে পারত যে না, তোমরা কাতারের মতন একটা রাষ্ট্রে এই প্রথমবার যেভাবে তোমরা অভিযান চালাইছো সেটা উচিত না, বা এটার একটা নেগেটিভিটি আসবে। কিন্তু আমেরিকা এই কাজটা করে নাই। না কইরা এখন ঘটনা ঘটানোর পরে এখন ইসরায়েলের প্রধানমন্ত্রীকে ট্রাম্প ফোন করছে, এটা নিয়ে উত্তপ্ত নাকি বাক্য বিনিময় হয়েছে দুই প্রধানের মধ্যে। বাট আমার কাছে মনে হয় যে এগুলা সবকিছুই আইওয়াশ। বেসিক্যালি কাতারে অভিযানের মাধ্যমে আরব রাষ্ট্রগুলোর প্রতিক্রিয়া দেখার চেষ্টা করতেছে। এখন প্রতিক্রিয়া কেমন? সুশীল প্রতিক্রিয়া। সুশীল প্রতিক্রিয়া বলতে আমি যেটা বোঝাচ্ছি, এই যে নিন্দা জ্ঞাপন, বাংলাদেশে জানাইছে আমাদেরকে কি মারছে, বাট আমরাও জানাইছি। আরব রাষ্ট্রগুলো ঠিক এরকম নিন্দা জ্ঞাপন করছে। ইভেন অলরেডি ঘটনা ঘটছে 3 দিন, আগামী রবিবার আসতে আসতে আরো 3 দিন। তো এক সপ্তাহ পরে গিয়ে তারা আলোচনা করবে কিভাবে কি ঝামেলাটা মিটানো যায়, এটা এইভাবে এখন কি একটা, আরে বেটা মেশিন আছে ঠুকে দাও, এখন এটা তো ঠুকতে পারো নাই। এখন যেগুলা করতেছে আমার কাছে মনে হয়েছে টোটালি হাস্যকর। আর ইসরায়েল তাদের বৃহত্তর বা গ্রেটার ইসরায়েলের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার পথে তারা কৌশলে এক ধাপ করে এগিয়ে যাচ্ছে। আর এটা ছিল সবচেয়ে বড় লেভেলে থাকে না যে প্রি টেস্ট করা, ওই কাজটাই করছে। এমনকি এটাতে ইসরায়েল সফল মনে রাখেন। ভালো থাকুন।